সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আমরা এখন বেরো বেরো যাচ্ছি, বলে দাও মাম্মা। হ্যাঁ দেখো তো মাম্মামকে কেমন লাগছে, এদিকে দেখো, এই যে এই যে এই যে আমার মাম্মা আর আমরা রেডি হয়ে গেছি। हाथ में क्या ये नहीं है क्या?
ক্যামেরাম্যান।
দেখেছো? বাবাকে ধরো, এই যে আমরা বলো। এরকম মানে আমার কপালটা খারাপ না, আর আজকের মতো একটা দিনে বছরের শুরুতে মনটা এতটা খারাপ হয়ে গেল, আর এরকম একটা বিচ্ছিরি ঘটনা আমার সাথে ঘটবে সত্যি আমি ভাবিনি, কখনো ভাবিনি যে এই ঘটনাটা আজকে আমার সাথে ঘটতেই হলো। সবাই তো জানো, মানে দেখলে যে আমি এত রেডি হয়ে মেয়েটাকে নিয়ে বেরোলাম। আর যারা আজকে কিছু কথা বলবো, যেটা হচ্ছে আমার কিছু শুভাকাঙ্ক্ষী বা আমার রক্তের সম্পর্ক না, কিছু রিলেটিভ আছে, কিছু ফটো দেখে আমার ভাবে আমি তো খুব ঘুরে বেড়াচ্ছি, খুব এখানে অনেক জায়গা আছে, তাদেরকে বলবো যে একটুখানি এই বন্দি জায়গায় এসে দেখো যে কেমন লাগে। আর ঘোরার কথা বলছো, কোথাও ঘোরার জায়গা নেই গো। হ্যাঁ, হয়তোবা নিজের সব থেকে বড় কথা কি বলতো, খারাপ জায়গা হোক আর ভালো জায়গা হোক না কেন, ঘোরার জায়গা থাকুক আর না থাকুক না কেন, যদি মনটা যদি খোলা থাকে, মনের মধ্যেটা যদি মানে তুমি যদি কোনো একটা খারাপ জায়গাটাও তুমি যদি ভালো জায়গা তৈরি করে নিতে পারো বা নিজের মনটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারো, আনন্দে রাখতে পারো, তো তবে তুমি নিজে হ্যাপি। তো সেটাই হচ্ছে কথা। আমি এই যে বন্দি কারাগারই বলতে পারো, এই যে মহারাষ্ট্রে আমি ভাষা জানি না, মানে কোনো আমাদের তো বাঙালি তো কেউ নেই, চেনা জানা কেউ নেই, এরকম বন্দি কারাগারের মধ্যে থাকি। তবে কি বলতো, আমি মনটাকে সবসময় আনন্দে রাখি বলে তাই ভালো থাকি। আর হয়তো কোথাও গেলাম, ভালো জায়গা না হোক, দুটো চারটে ফটো তুললাম ভালো করে, সেটাকে আমি পোস্ট করলাম, একটুখানি আনন্দ লাগে, ভালো লাগে যে একটু বাইরে বেরিয়ে দুটো ফটো পোস্ট করলাম বা তুললাম, রিলস বানালাম, তো নিজেকে খুব ভালো লাগে, মানে নিজের মনটা খুব সুন্দর হয়ে যায় তখন, আনন্দ মানে নিজেকে আনন্দ দিতে ভালোবাসি। তো এটাই হচ্ছে কথা। আমার জায়গায় থেকে দেখো, যারা ওই যে সবার সাথে মিশতে ভালোবাসো, সবার সাথে একসাথে থাকতে ভালোবাসো, তারা একবার এই বন্দি কারাগারে এসে দেখো কেমন লাগে। আজকে যেইটা ঘটনাটা ঘটলো, দেখো এখানে আমি ভাবলাম কি একটু ঘুরতে যাব, একটুখানি ঘুরবো, একটু খাওয়া দাওয়া করবো। তা মানে কি বলবো, আজকে হচ্ছে সোমবার, আর এখানে কোথাও কিছু কোনো দোকানপাট কিছু বন্ধ সব, মানে কোনো কিচ্ছু নেই। আর এখানে তো হ্যাপি নিউ ইয়ার, যে প্রথম বছরের প্রথম দিন, সবাই একটু আনন্দ উল্লাস করবে। হ্যাঁ, বালাই শাট এসবের কোনো ভ্যালুই নেই এখানে, কিচ্ছু নেই। তো পুরো রাস্তাটা কতটা দূর গেলাম, মানে কষ্ট করে বাইকে করে গেলাম, বাইকে করে আসলাম, তবু সেটা কিসের জন্য গেছি, আমার বরের একটা দরকার ছিল, তার জন্য ভাবলো যে আমাদেরও সাথে করে নিয়ে যাবে, একটু ঘোরা হয়ে যাবে তাই। কিন্তু যে এই রকমভাবে আসবো সত্যি ভাবিনি। তখন নিজের ওপর নিজের রাগ হচ্ছে, আমি কেন এখানে বিয়ে করতে গেলাম, জানি তো আমার বরের এখানেই কাজ বাজ আর এখানেই থাকতে হবে। তো মানে জাস্ট মানে আজকের দিনটা পুরো মাটি হয়ে গেল, ভীষণ খারাপ লাগছে আজকে। মানে কি বলবো, বাঙালিদের তো সব থেকে মেইন উৎসব, বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। আজকে 5 বছর বিয়ে হয়েছে, 5 বছর এখনো পর্যন্ত দুর্গাপুজো দেখতে পারলাম না। আর তারপর বিয়ের পর তো ঘোরার কথা তো বাদই দাও, ঘোরার কথা কোথাও যাওয়া হয়নি, শুধু এই যে বাড়ি থেকে এখানে, এখান থেকে বাড়ি, তাও কি বছরে একটা বার ওই একটা সপ্তাহের জন্য যাই, তাও কলকাতায় গিয়েও যে কোথাও ঘুরবো নাকি ওই বাড়ির মধ্যে ওই এখানে। সত্যি আমার কপালটাই মাঝে মাঝে মনে হয় কি আমার জীবনটাই বৃথা, আমার জীবনটাই বৃথা। যদি আমি যদি মানে আনন্দ করতে না পারতাম তাহলে হয়তো আমি মরে যেতাম। যদি এই রিলস না থাকতো, নিজেকে আনন্দ না দিতে পারতাম নিজে নিজে, তবে আমি মরেই যেতাম। এই আমি একটুখানি আনন্দ ফুর্তি করতে ভালোবাসি নিজে নিজেই, ওইটুকু যদি আমার মধ্যে না থাকতো তবে হয়তো আমি দম আটকে মরে যেতাম। কিছু বলার নেই। আর তোমাদেরকে হাত জোর করে বলছি, হাত জোর করে বলছি, কেউ বিয়ে করো না, বিয়েটা অন্তত করো না। আর মানে বিয়ে করো দেশে থেকে, মানে দেশের ছেলে যদি নুন ভাত খাওয়ায়, ভ্যান চালায়, তাকে বিয়ে করো। কখনোই বাইরের ছেলেদেরকে বিয়ে করতে যেও না। আজকে এই বাইরের ছেলেকে বিয়ে করে আমার এই পরিস্থিতি। হ্যাঁ, সব কিছু ভালো আছে, আমি খাচ্ছি দাচ্ছি পড়ছি, সব কিছু ভালো আছে, কিন্তু ওই যে কলকাতায় থেকে যেই জীবনটা না, তোমরা বাবা মার সাথে খেলে ধুলে বেড়াও, বাবা মা, তারপরে ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে দেখা, সবার সাথে থাকা, সেইটা কোনো দিনও পাবে না তোমরা। সেই life থেকে তোমাদের ছেলে মেয়েরাও বাদ যাবে, তোমার life তো চলে যাবেই, তার সাথে সাথে ছেলে মেয়ের লাইফটা চলে গেছে, চলে যাবে। এই যে দেখো না আমার মেয়েটা, আমার মেয়েটার কি জীবন, তাই না আম্মা?
হ্যাঁ
আমার মেয়েটার কি জীবন, আমার মেয়েটা আজকে একটুখানি ঘুরতেও পারলো না, বলো কষ্ট হচ্ছে মাম্মা?
হ্যাঁ
কষ্ট হচ্ছে?
হ্যাঁ ছোট্ট।
একটু বলে দাও বন্ধুদেরকে। হচ্ছে, দেখেছো?
হ্যাঁ।
বলো তো, কলকাতার মতো মানুষ আর কলকাতার মতো জায়গা তোমরা পৃথিবীতে কোথাও খুঁজে পাবে না, কোথাও খুঁজে পাবো না। তো চলো আজকে আর ভিডিও টিডিও করার কিচ্ছু ইচ্ছা নেই, কিচ্ছু না। দেখেছো কি করছে? আজকে আর ভিডিও টিডিও করার কিচ্ছু ইচ্ছে নেই। তো চলো আজকের মতো, আজকে এই যে 1 জানুয়ারি আমাদের নতুন বছর শুরু হলো, আজকে এখানেই ইতি করে দিচ্ছি আজকের ভিডিওটি। দেখা হবে কালকে 2 তারিখ থেকে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তবে আমার এই বন্দি কারাগারের ভিডিওই নিয়ে আসবো, আর কোথাও আশা করছি কোথাও যাব না। তোমাদের এই বন্দি কারাগারের ভিডিওই দেখতে হবে, আশা করছি খুব ভালো লাগবে। বন্দি কারাগারে আমি সারাটা দিন কি করে কাটাচ্ছি কি না কাটাচ্ছি সেটাই তোমরা দেখতে পারবে। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে তো নতুন বছর, আজকেই পোস্টটা করে দেবো ভিডিওটি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের দিনটা খুব এনজয় করো। আমার মতন এরকম মাটি হয়তো বা তোমাদের হয়নি, যারা যেখানে আছো সবার হয়তো দিনটা ভালো গেছে। আমার মতন এরকম হয়তো, মানে আমার মতন এখানে তো কেউ নেই যে কার এরকম খারাপ যাবে, সবার ভালো গেছে। আমি যদি কলকাতায় থেকেও যদি বাড়িতে থাকো, মা বাবা ফ্যামিলির সাথে থাকো, তবুও তোমরা ভালো আছো। আর আমার মতন এইরকম জায়গায় হয়তো বা ভালো নেই তোমরা যারা আছো, আশা করছি কেউ নেই আমার মতন এরকম বন্দি কারাগারে কেউ নেই। চলো তোমাদের আজকের দিনটা খুব ভালো যাক। আজকের দিনটা না শুধু এই বছরটা, সারা জীবনটা তোমাদের যেন খুব হেসে খেলে কাটে। আর চলো আমার তো দিনটা মাঠেই চলে গেল। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সময় এখন বাজে 5:25, আর এখানে এই ভিডিওটি শেষ করছি। আজকে আর কোনো ভিডিও হবে না, দেখা হবে কালকে 2 তারিখ থেকে। টাটা।
টাটা। টাটা।